একটা কথাই আছে, তোমাকে দাওয়াত দিলাম, কিন্তু ওই অনুষ্ঠানে তোমার শত্রুপক্ষ আসবে, কিন্তু তোমার সাথে দেখা হবে না। ঠিক এমনটাই বর্তমানে শুনলাম শাকিব খানের তান্ডব সিনেমাতে আফরান নিশো হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমার নামটা বললাম, উনি আছে, কিন্তু শাকিব খানের সাথে ফেস টু ফেস দেখা হবে না। তাহলে উনি শাকিব খানের কাছে ক্ষমা চেয়ে শাকিব খানের তান্ডব সিনেমায় যুক্ত হয়ে গেলেন। কিছুদিন আগে যখন আফরান নিশো শাকিব খানের কাছে ক্ষমা চাইলেন ওই বিষয়টা নিয়ে, যখন শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, তখনই অনেক শাকিবিয়ানরা বুঝতে পারছে এই চান্দু মনে হয় শাকিব খানের কোনো সিনেমায় চান্স পাওয়ার জন্য এই কাজটা করেছে। তার জন্য হয়তো পরিচালক রায়হান রাফি বলেছে, নিশো তুমি একটা কাজ করো, তুমি ক্ষমা চাও যে শাকিব খানের সাথে যা হয়েছে এগুলো নিয়ে ক্ষমা চাও। তিনি কিন্তু ক্ষমা চাইছে রে ভাই, শাকিব খান তো উদার মনের মানুষ, ক্ষমা করে দিয়েছে। কিন্তু Taandob cinema face to face ওনার সাথে দেখা হবে না শাকিব খানের। কিন্তু সাকিবিয়ানরা শাকিব খানকে যেহেতু ভালোবাসি আমরা, শাকিব খানকে তো ছুড়ে ফেলে দিতে পারি না, সিনেমা দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। যাই হোক, সাকিবিয়ানরা মন খারাপ করার কোনো কারণ নাই, শাকিব খানের তান্ডব সিনেমা দেখতে হবে। আর আমাদের হিসু ভাই, যিনি অনেক সাকিবিয়ানরা কমেন্টে লিখে নে হিসু, এই নিশু ভাই শাকিব খানের সাথে ফেস টু ফেস শুটিং হয় নাই, আলাদাভাবে দেখানো হবে। কিন্তু শাকিব খানের সাথে ফেস টু ফেস যখন হয় নাই, তাহলে তো এই সিনেমার শুটিং আলাদাভাবে করা হয়েছে। যাই হোক, মন খারাপ করার কোনো কারণ নাই, তান্ডব সিনেমা আসতেছে, কিন্তু তান্ডব সিনেমার কোনো গান টান দিতেছে না পরিচালক রায়হান রাফি, বুঝতেছি না ভাই, কিছু দেন ভাই। এই গরম নিউজ আর কতদিন চলবে? সাকিবিয়ানরা আর বকবক কত করবে এই নিশু ইস্যুকে নিয়ে? একটু গান টান দেন, আমরা দেখি তান্ডব সিনেমায় কি একটা কিছু হয়েছে কিনা।